মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো ঘর দোর সব, এই দেখো এই কম্বলটা কালকে রাতে নামানো হয়েছে, এত শীত লাগছিল। এই দেখো এই যে পিছনের রডটা একটু এলোমেলো হয়ে গেছিলো, এটাও ঠিক করে নিয়েছি। অনেক সকালে উঠেছি, সকালবেলা, একদম সকালবেলা তোমাদের সামনে আর আসতে পারিনি, আর ভিডিওটা শুরু করতে পারিনি। গিয়েছিলাম একটু মর্নিং ওয়াক করতে, মাঠে গিয়েছিলাম হাঁটতে, তো অনেকদিন পর গেলাম। তো এসে তারপরে একটু গরম জল খেয়ে, লেবু মধু দিয়ে একটু গরম জল খেয়ে তারপরে কাজ বাজ শুরু করেছি। এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যাই একটু ভিডিও করি। আর এই দেখো মেয়ে, এই দেখো মেলা থেকে এই বেলুনটা, আর কিছু জামা কাপড় এখনও স্ট্যান্ডে আছে যেগুলো পরে সব যাওয়া হয়েছিল, আর কেচেছিলাম কিছু। আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড, এখনও অনেক কিছু কাচার বাকি আছে, সেগুলো কাচবো সব আস্তে আস্তে, একবারে কাচতে পারবো না। তো চলো চান টান করে নিই, রান্না বসাবো, চান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। তো এখন যাবো চান করতে, অলরেডি সব কিছু গোছানো হয়ে গেছে, ঘর দোর সব ঝাড়পোছ হয়ে গেছে। এখন যাব চান করতে, চান করে এসে রান্না করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের সামনে আবার চান টান করে আসছি। এই দেখো চান টান করে চলে এসেছি, পুজো দেবো না, পুজো মেয়ে এসে দেবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এসব কাজ বাজ গোছ গাছ করতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, 10টার উপরে বাজে। তো রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো তো দেখতেই পেলে ভাত বসিয়ে দিয়েছি। মেয়েও পড়া থেকে চলে এসছে, ও চান করে ও পুজোটা দিয়ে দেখ, ওকে দিয়ে আজকে পুজো দেওয়া করাবো। আর এই দেখো বন্ধুরা, কালকে এমন অবস্থা হয়েছে, কালকে শাখাটা বেড়ে গেছে, মনটা খুব খারাপ হয়ে গেছে। তাই এই দেখো এখন হঠাৎ করে তো আর কি মানে পড়া যায় না, তো বেরোবো দেখি কবে সময় পাই, বেরিয়ে একজোড়া শাখা পরে নেব। তো চলো এখন এই যে মাথাটা আঁচড়ে নিই, সিঁদুর টিঁদুর পরে নিই। এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। এই দেখো এখানে একটু কপিস বেগুন ভাজছি এই সকালকার মতো। আর এখানে যে পেঁয়াজ ভেজে রেখেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আলু সেদ্ধ দিয়েছি, আলু মাখা হবে। আর কলমির শাক এটা ধুয়ে কেটে নিয়েছি, এটা আমার পাশের বাড়ির এক বান্ধবী দিয়েছে এই কলমির শাকটা। তো এই কলমির শাকটা রান্না করব, আর দেখি কি করি। মাছ হবে, মাছের ঝোল হবে, দেখি মাছের ঝোল করি না একটু ঝাল টাল করি। সকালে এখন এই বেগুন ভাজা আর আলু সেদ্ধ, আর কালকে একটু তরকারি আছে, এই দেখো দেখাচ্ছি, এই দেখো মানে মাছ নেই, মাছের ঝাল আছে, আর এখানে পনির পোস্তর একটুখানি আছে। তো এটা দিয়ে সকালে হয়ে যাবে। এটা একটু গরম করে নেব তরকারিটা, তাহলেই হয়ে যাবে।
বেগুন ভাজাটা তুলে নিয়েছি, আর ওই তেলে এখন এই দেখো রসুন দেবো। তো এই দেখো তারপরে বাজার থেকে নিয়ে এসছে চিংড়ি মাছ আর মাংস। তা চিংড়ি মাছ এই দেখো আলু পটল ভেজে ভেজে রেখেছি আর আলুটা কষাচ্ছি, পটল চিংড়ি করব। মেয়েও বায়না করলো, দিয়ে ওর বাবাও বলল। এই দেখো খুব একটা বড় না চিংড়ি মাছগুলো, ছোটো ছোটোই, তো তাও খাবে বললো, তাও একটু করব। আর এই দেখো এখানে পটল চিংড়িটা হয়ে গেছে। তারপরে দেখো মাংস হবে, মাংসের পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে আমি আমার কয়েকদিন আগেকার ভিডিও এর সাথে জুড়ে দেবো, কারণ ভিডিওটা কন্টিনিউ আমি আর করতে পারিনি, তো সেই ভিডিওটা দেখাবো। আমাদের এখানে যে রাস হয় ওই রাসের ভিডিওই সেটাই দেখাবো, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। এই দেখো এখানে মানে দুটো ক্লাবের বাজনার সাথে, মানে বাজনা আলাদের সাথে, মানে বাজনা ওই ক্লাবের বাজনা আলা, এই আমার মানে আমরা যেখানে থাকি এই দিকটা দিয়ে আর একটা ক্লাব আছে, ওই ক্লাবের বাজনা আলা, মানে দুই দলের মধ্যে ঝগড়া মারামারি শুরু হয়ে গেছে। কারণ কে কত জোরে বাজাতে পারে, একজনের তো এই দিককার তো একজনের তো ওই ড্রামই ফেটে গেল। তো যাই হোক, এই দেখো বেশ ভালোই লাগছে। আমি কপিরাইট আসবে বলে আর বাজনাটা মানে দিলাম না তোমাদেরকে, বেশ সুন্দর বাজাচ্ছিল। তো যাই হোক, এই দেখো এই দল বাজাচ্ছিল, ওই দল চলে আসলো, এসে এরপরেই শুরু হবে আর কি, মানে কে কত জোরে বাজাতে পারে। এইভাবে ড্রামও ফেটে গেল।
তো তারপরে এই দেখো সন্ধেবেলা, দেখো বাড়ির সামনেটা লাইটিংয়ে কী সুন্দর ভরে রয়েছে, কি দারুণ লাগছে দেখতে। তো কিছুক্ষণ পর আমরা ওই দেখো রেডি হয়ে আমরা ওই যে যাব ঠাকুর দেখতে, তোমাদেরকেও সঙ্গে নেবো, তোমরাও চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, পুরনো হলেও আশা করি ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো। এই দেখো বাড়ির সামনে দিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো বাজনা দিয়ে। তো চলো আর বেশি বকবক করবো না, দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা আবার একটু বকবক করতে তোমাদের সামনে আসলাম, তোমরা দেখতে থাকো। এই দেখো সব আরণ হচ্ছে আর কি, ঠাকুরকে বের করেছে বাজনা নিয়ে সব ঠাকুর ঘোরাচ্ছে, সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেকদিন আগেরই ভিডিওটা করা ছিল, এডিটও করা হয়নি, তারপরে কিছু ঝামেলার জন্য আমি ভিডিও ঠিক করে কারো দিতেও মানে দেখতেও পারিনি, আবার ভিডিও আমি আমার চ্যানেলে ঠিকমতো ছাড়তেও পারিনি। বিশেষ করে বড় ভিডিওটা, বড় ভিডিও আমি এমনিতে খুব একটা বেশি ছাড়ি না, কিন্তু শর্ট ভিডিওগুলো ছাড়ি, কিন্তু বড় ভিডিও করা সত্ত্বেও মানে ভিডিও করা সত্ত্বেও আমি ছাড়তে পারিনি। যাই হোক, আমার শরীরটা খুবই খারাপ ছিল, তারপরে মেয়ের পরীক্ষা টরীক্ষা ছিল, এই কারণে আমি ঠিকমতো ভিডিও কদিন দিতে পারিনি এবং তোমাদেরও চ্যানেলে আমি ভিডিও ঠিকমতো দেখতে পাইনি, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, আবারও চেষ্টা করছি আগের জায়গায় ফিরে যেতে এবং ঠিকমতো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরও ভিডিও দেখার চেষ্টা করব। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। জানি না কতদূর কী করতে পারবো, তাও মানে কি বলবো, কিছু আশা স্বপ্ন নিয়েই ইউটিউবে চ্যানেল করা এবং এগিয়ে যাওয়ার চেষ্টায়। জানি এগোতে পারবো না কত দূর কী, মন তো একেবারেই ভেঙে গেছে। যাই হোক, যতটুকু পারবো নিজের মনটাকেও আনন্দ দেওয়ার জন্য এবং তোমাদের ভিডিও দেখেও আমার খুব মনে আনন্দ পাই, তারপরে অনেক কিছু শিখতে পারি তোমাদের অনেকের ভিডিও দেখে। তো যাই হোক, চলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আর যদি আমার কোনো নতুন বন্ধু কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আজকে অনেক বকবক করলাম, জানি না কতটা কি দেখালাম, যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি যতদূর যা মানে দেখেছি, আমার এই মানে এই থেকেই যে শুরু হয়েছে জানো না শরীর খারাপ, মানে কি আর বলবো, শরীরটা এত খারাপ হয়ে গেছিলো আমি আর কিছুই করতে পারিনি। মানে কি বলবো তোমাদের আর বলতেও আর ভালো লাগছে না, একই কথা বারবার। তো যাই হোক, তো এখন চেষ্টা করব আবার আগের মতো ভিডিও দেওয়ার। নিজের মনটাকেও তো মানে ভালো রাখতে হবে বলো।
সব মনকে খারাপ করার জন্য আমাদের আশেপাশে না অনেক লোকজন থাকে, আমাদের অনেক মানে চেনা মানুষ থাকে, যারা আমাদের মনটাকে খারাপ করে দেওয়ার চেষ্টায় থাকে, কিন্তু নিজেকে নিজের মনকে সবসময় ভালো রাখতে হবে, তাই না বলো? আর খারাপ রাখার জন্য তো আশেপাশের লোকজনই আছে। তো যাই হোক, অনেক বকবক করছি, বকবক করলামও। তো চলো দেখো ভিডিওটা। বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো এখানে শেষ, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।